হচ্ছে, তবে একটু সমস্যা হচ্ছে কয়লার কারণে। আমরা যদি পারি সার্ভ করবো, অথবা কালকে দুপুরে আমরা আবার ট্রাই করবো। এই অভিনয়টা হচ্ছে মূলত একটা লোকের চুরি হয়েছে। চুরি হওয়ার পরে সে থানায় গিয়ে একটা জিডি করবে। সে জিডি করতে দারোগার কাছে যাবে। অনেক ক্ষেত্রে আমাদের প্রশাসন অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষ ঘুষ দিয়ে যখন ঢুকে তখন প্রশাসনের কি বাজে অবস্থা হয়, সেই বিষয়টা নিয়ে একটা মজার অভিনয় আমরা এখন দেখব। এরশাদ ভাই এবং আমি এরশাদ ভাইকে সহযোগিতা করব।
আমার চিনেন? হ্যাঁ, চিনেন না, চিনেন না। আমি কেরমতুল্লাহ দারোগা। হ্যাঁ, আমার সামনে দিয়ে একটা মশা থাক দূরের কথা, একটা মাছিও যাইতে পারে নাই। হ্যাঁ, আমি সেই কেরমতুল্লাহ দারোগা। এই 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 পোস্টে আমি কত বছর জানেন? বিরাশি বছর। হ্যাঁ,
Sir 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 আমার সব শেষ।
তুমি কেরমতুল্লাহ দারোগার কাছে আইয়া শেষ শেষ, বসো বসো। আগে জিডি হবে। কি হবে? জিডি হবে। পুলিশ তল্লাশিতে যাবে, তারপরে অ্যাকশনে। কি হবে?
জি জি স্যার, জি স্যার,
হ্যাঁ, নাম ঠিকানা বলো। কলম তুলো।
আমার সব স্যার শেষ।
শেষ, কিছুই শেষ হয়েছে না। তুমি আগে তোমার নাম দৈত্যনগর না, দৈত্যনগর না, নাম বলো, নাম বলো।
নাম স্যার?
হ্যাঁ,
স্যার রাঙ্গা মিয়া।
কি মিয়া?
রাঙ্গা মিয়া।
রাঙ্গা মিয়া, চমৎকার নাম রাঙ্গা। অন্তস্থর আকার রা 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 রাঙ্গা
স্যার কি হয়েছে স্যার?
বসেন বসেন। মিয়া, রাঙ্গা মিয়া। বাবার নাম বলো।
স্যার বাবার নাম গঙ্গা মিয়া।
কি মিয়া?
গঙ্গা মিয়া, গঙ্গা মিয়া স্যার।
রাঙ্গা গঙ্গা, চমৎকার মিল। গঙ্গা, হ্যাঁ, গ গ গ গ গ
স্যার কি হয়েছে স্যার?
বসেন।
হ্যাঁ মিয়া, গঙ্গা মিয়া, রাঙ্গা গঙ্গা। হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি তো স্যার টাঙ্গাইল।
কোথায়?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
আমার শ্বশুর বাড়ির এলাকা।
আপনি তো স্যার আত্মীয় লাগেন আমার,
কি বললা?
আত্মীয় লাগেন স্যার।
আচ্ছা, পুলিশের কাছে কোনো আত্মীয়তার পরিচয় দিবা না, ঠিক আছে? বাড়ি কোথায় বললাম?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল। টয় কাটটা তুই কি বানাইয়া বানাইয়া কর? টা ট গ আকার ডর টং।
জি স্যার,
বসেন। টাঙ্গাইল না?
জি স্যার, টাঙ্গাইল।
বাড়ি টাঙ্গাইল। এখন বর্তমানে থাকেন কোথায়?
থাকি তো স্যার কামরাঙ্গীরচর, ঢাকা। কামরাঙ্গীরচর, কামরাঙ্গারচর।
কিশোর কামরাঙ্গীর চর।
জি স্যার।
এটা তো লিখতে হয় জিডি তো। হ্যাঁ, ডয়কাটা কয়কাকা ঢাকা, কয়কার কা কা ম কাম অন্তস্ত্র আকার রা কামরা কামরা। বসে। কামরাঙ্গীর চর। কি করো, কি করো?
স্যার বুড়িগঙ্গায় নৌকা চালাই।
কোথায় চালা? ওই বুড়িগঙ্গা নদীতে, বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদীতে, বুড়িগঙ্গা বর্ষকার বুডরসি বুড়ি গ গ গ গ গ
বুড়িগঙ্গায়, বুড়ি বুড়িগঙ্গায় নদী, নদীতে, নদী নদীতে স্যার। জি স্যার, কি হয়েছে স্যার?
বসেন বসেন বসেন।
জি স্যার।
বুড়িগঙ্গা নদীতে নৌকা, এই কি নৌকা চালাও?
স্যার ছোটখাটো একটা নৌকা স্যার।
নাম বল।
স্যার ডিঙ্গি নৌকা,
কি নৌকা?
ডিঙ্গি নৌকা, ডিঙ্গি নৌকা স্যার।
শুধু নৌকা।
জি স্যার।
আল্লাহ। D D D D D D
স্যার
বসে বসে। ডিঙ্গি নৌকা, এই নৌকা চালু ভালো কথা, তোমার সমস্যা কি?
স্যার চুরি হয়েছে
আহা, এই চুরি হয়েছে বিদায় তো তুমি একে আর মাতুলা তার কাছে আইছো। হ্যাঁ, কি চুরি হয়েছে সেটা বলো।
স্যার, একটা ঠোঙ্গা।
ঠোঙ্গা চুরি হয়েছে।
জি স্যার।
একটা ফরসিকার ঠু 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 ঠু।
স্যার কি হয়েছে স্যার?
বসেন বসেন। ঠোঙ্গা না,
জি স্যার, ঠোঙ্গা
ঠোঙ্গাটা দেখতে কেমন?
স্যার, সুঙ্গার মতো, সুঙ্গার মতো, সুঙ্গা।
কিসের
ওই যে স্যার, সুঙ্গার মতো।
ঠোঙ্গা? সার্জিক্যাল সু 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 সু।
স্যার স্যার কি হয়েছে স্যার?
বসেন বসেন। আমি যা বাথরুমটা ঠিক কর। সুঙ্গার মতো এই সুঙ্গা পুঙ্গা, তোর সমস্যা কি সেটা বল।
স্যার ঠোঙ্গাটা সুঙ্গার মতো তো, এই ঠোঙ্গাটার মধ্যে স্যার দুইটা কামরাঙ্গা আসলো স্যার, এই কামরাঙ্গাটি চোরে লয়ে গেছে কে স্যার?
ঠোঙ্গা দুটো কামরাঙ্গা ছিল, এই কামরাঙ্গা সুরে নিচে তুই কেন তুলা তার কাছে আছে?
কামরাঙ্গা আসলো স্যার। এটা জিডি করতে
ফাইজলামি করো, ফাইজলামি করো, ফাইজলামি করো।
আপনি বানান না বলে মানুষের দোষ। আমাদের অনেকেরই আবার বানান দুর্বলতা থাকে, বিশেষ করে এই কেরামতুল্লাহ দরগার ইও নিয়ে সমস্যা ছিল। আমরা একটা অভিনয় দেখলাম, আর হচ্ছে এরশাদ ভাই।